ছবিটি শুরু হওয়ার সাথে সাথে আমাদের রাজকুমারী ইভার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যিনি একজন লোককে রাজা শেরনের গল্প বলতে শুনছেন। রাজা শেরনের একটি জাদুকরী মুকুট রয়েছে যা তাকে যে কোনো ইচ্ছা পূরণ করার ক্ষমতা দেয়। এই মুকুট স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে এবং অনেকেই এই মুকুট হাসিল করতে চায়। যারা মুকুটটি খুঁজছেন তাদের মধ্যে জাফর নামে একজন জাদুকরও আছেন, যিনি এটি পেতে দৃঢ়প্রতিজ্ঞ, এমনকি যদি এর জন্য রাজাকে হত্যা করতে হয়। তবে রাজার জাদু জাফরের চেয়ে বেশি শক্তিশালী ছিল, যার ফলে জাফরের পক্ষে তাকে হত্যা করা বা মুকুট কেড়ে নেওয়া অসম্ভব হয়ে পড়ে। রাগান্বিত হয়ে জাফর রাজাকে অভিশাপ দিয়ে বললেন, তুমি হাজার বছর একা থাকবে, আর যে কেউ তোমার দিকে তাকাবে সে পাথর হয়ে যাবে। ইভা এসব বিশ্বাস করে না, কিন্তু লোকটি বলে, না রাজকুমারী, এসবই সত্যি। সে বলে, তুমি তোমার বাবাকে রাজার জাদুকরী মুকুট দিয়ে সুস্থ করতে পারো। রাজা অনেক দিন ধরে অসুস্থ ছিল। দৃশ্যটি পরিবর্তন হয় এবং আমাদের মার্টিন নামে একজন অন্ধ ব্যক্তি দেখানো হয় এবং সে একজন ভালো কামার। সে রাজার সমস্ত সৈন্যের অস্ত্র তৈরি করে। সে অস্ত্র তৈরি করছিল, ঠিক তখনই একজন লোক এসে জিজ্ঞাসা করে যে রাজা কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে মার্টিনের মা এসে বলেন, না, রাজা অসুস্থ এবং তার উপদেষ্টা তার কাছ থেকে কোনো আদেশ না নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। তিনি অবিশ্বস্ত এবং তিনি রাজার সাম্রাজ্য দখল করতে চান। এখানে আমরা দেখি ইভা তার বাবার কাছে আসে এবং বলে যে আমি খুঁজে পেয়েছি যে তোমার জন্য একটি চিকিৎসা আছে, আমি অবশ্যই তোমাকে সুস্থ করার জন্য শেরনের মুকুট আনব। সে বলে, কিন্তু রাজা উত্তর দেয়, এগুলো কেবল গল্প, কোন শেরন নেই এবং কোন জাদুকরী মুকুট নেই। পরিবর্তে বিয়ে করার জন্য একটি যোগ্য সঙ্গী খুঁজে বের করার দিকে মনোযোগ দাও, তারপর সে আমার সমস্ত সাম্রাজ্য সামলাবে। এই কথা শুনে ইভা দুঃখিত হয়ে চলে যেতে যাচ্ছিল, কিন্তু হোজো তাকে থামায়। রাজার পরামর্শদাতা সে ইভাকে বলে যে রাজা শেরনের গল্পটি সত্য। সে বলে যে তোমার বাবা শেরনের প্রাসাদে যাওয়ার পথের মানচিত্রটি লুকিয়ে রেখেছেন। অনেকেই শেরনের মুকুট খুঁজতে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। তাই রাজা সেখানে কাউকে পাঠাতে ভয় পান, কিন্তু যদি তোমার ভাই থাকত তাহলে তিনি রাজার জন্য এই ঝুঁকি নিতেন। ইভা তার সাথে একমত হয়, এই ভেবে যে সে নিশ্চয়ই কোন কৌশল করছে, এবং রাতে রাজার ঘর থেকে মানচিত্রটি চুরি করে। তারপর সে তার ঘোড়ায় চড়ে শেরনের মুকুট আনতে চলে যায়। যাওয়ার আগে ইভা একটি লম্বা গাউন পরেছিল, যার কারণে সৈন্যরা তাকে চিনতে পারেনি এবং তারা তাকে চোর ভেবে থামিয়ে দেয়, কিন্তু ইভা তার ঘোড়া দিয়ে সবাইকে ঠেলে দিয়ে চলে যায়। হোজো এই সব দেখছিল, সে তাকে থামালো না এবং রাজাকে খবর দিল যে ইভা রাজা শেরনের মুকুট নিতে এখান থেকে পালিয়ে গেছে। এই কথা শুনে রাজা ভয় পেয়ে যান এবং তাকে তার মেয়েকে খুঁজে বের করার জন্য সমস্ত সৈন্য পাঠাতে বলেন। আমার মেয়েকে জীবিত, নিরাপদ এবং সুস্থ রাখতে চাই। হোজো বলে, এটা সম্ভব নয়, কারণ আমার কাউকে আদেশ দেওয়ার কোন ক্ষমতা নেই। যদি তুমি আমাকে এখানে রাজা ঘোষণা করো, তাহলে আমি তোমার মেয়েকে খুঁজে বের করার কাজটি করতে পারি। রাজা, যে তার অসুস্থতা নিয়ে চিন্তিত ছিল, এখন তার মেয়ের দুঃখ সহ্য করতে পারছে না, তাই সে ইভা ফিরে না আসা পর্যন্ত হোজোকে রাজা করে।
হোজো এই কথা শুনে খুশি হয় কারণ তার পরিকল্পনা সঠিকভাবে কাজ করেছে। রাজা সেন্নের প্রাসাদ থেকে আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি। সে কাউকে ইভাকে খুঁজতে পাঠায় না কারণ তার প্রয়োজন নেই। হোজো তার ঘরে যায় এবং তার জাদুকরী আয়নায় এমন একজনের সাথে কথা বলে যাকে সে বলে যে রাজা তাকে এখানে নতুন রাজা করেছেন। শীঘ্রই আমি অন্যান্য সাম্রাজ্য আক্রমণ করব এবং তাদের আমার করে নেব এবং তারপর সমগ্র বিশ্ব শাসন করব। দেখো, রাজকন্যা রাজা সেন্নের প্রাসাদে যাচ্ছে, আর সে তোমার পাশ দিয়ে যাবে। নিশ্চিত করো যে সে আর কখনো ফিরে না আসে। তাদের কথা শেষ হয়ে গেল এবং আমরা মার্টিনকে দেখি বনের ওপারে। সে অন্ধ হওয়া সত্ত্বেও অসাধারণভাবে সমস্ত কাজ সম্পন্ন করছিল। এখন সে বাড়িতে একটি ক্রিসমাস ট্রি নিয়ে আসে এবং তার মা তাকে বকা দেয়, জিজ্ঞাসা করে কেন সে প্রতিদিন নিজেকে বিপদে ফেলে। মার্টিন বলল, চিন্তা করো না মা, আমি সবকিছু করতে পারি। আমার চোখ নেই কিন্তু আমার অন্যান্য ইন্দ্রিয়গুলো খুব ভালো কাজ করে। সে একটা ক্রিসমাস ট্রি এনেছিল কারণ ক্রিসমাস মাত্র কয়েকদিন দূরে ছিল এবং সে নিজেই এটি সাজাতে চেয়েছিল। ইতিমধ্যে দেখানো হয়েছে যে ইভাও তাদের শহরে পৌঁছেছে। ইভাকে তার পুরানো তরবারি ধারালো করতে হবে। যখন সে লোকেদের কাছে একজন কামার সম্পর্কে জিজ্ঞাসা করে, তারা তাকে মার্টিনের বাড়িতে নিয়ে যায়। মার্টিন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, ওহ, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ইভা বলে, আমি আমার তরবারি ধারালো করতে চাই এবং আমার ঘোড়ার জুতাও বানাতে চাই। মার্টিন বলে, তুমি আমার মায়ের সাথে থাকতে পারো যতক্ষণ না আমি এই সব করি। ইভা তার দরজায় কড়া নাড়ল। মহিলাটি বেরিয়ে আসার সাথে সাথে সে ইভাকে চিনতে পেরে উত্তেজিত হয়ে উঠল। রাজকন্যাকে তার বাড়িতে দেখে সে বিভ্রান্ত হয় এবং কি করবে বুঝতে পারে না। সে তাকে তার বাড়িতে বসিয়ে তার সামনে সবকিছু উপস্থাপন করে। তারা কথা বলতে শুরু করে। কিছুক্ষণ পর মার্টিন ধারালো তরবারিটি তার কাছে নিয়ে আসে এবং ইভা তাদের বলে যে সে সেন্নের প্রাসাদে যাচ্ছে, কিন্তু মার্টিনের মা এই কথা শুনে ভয় পেয়ে যায়। সে বলল, তুমি কেন এই ঝুঁকি নিচ্ছ? আজ পর্যন্ত কেউ সেখান থেকে ফিরে আসেনি। কিন্তু ইভা বলেছে যে আমাকে যেভাবেই হোক আমার বাবাকে সুস্থ করে তুলতে হবে, আমাকে এই বিপজ্জনক পদক্ষেপ নিতে হবে। মার্টিনের মা জানতেন যে ইভা তার কথা শুনবে না, তাই তিনি তাকে আজ রাতে এখানে থাকতে বলেন। সে বলে, এটা একটা বিপজ্জনক যাত্রা, তাই সকালেই চলে যেও। এর পর ইভা ঘুমাতে যায় এবং মার্টিন তার মাকে বলে, মা, আমিও রাজকুমারী ইভার সাথে যাব। এই কথা শুনে তার মা বলে, তুমি কি বোকা? এই বিপদে আমি তোমাকে যেতে দেব না। মার্টিন বলে, মা, আমরা রাজকন্যাকে একা সেখানে যেতে দিতে পারি না। মার্টিনের পাগলামি দেখে সে আর কি করবে বুঝতে পারে না এবং গোপনে তার চায় ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। মার্টিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠে এবং যখন সে তার মাকে ইভা সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন সে জানতে পারে যে ইভা খুব ভোরে চলে গেছে। মার্টিনের সন্দেহ হয় যে তার মাই তার সাথে এটা করেছে। সে রাজকন্যার সুগন্ধি অনুসরণ করল এবং যখন সে একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছাল, তখন সে সেখানে তার রুমাল দেখতে পেল। যখন সে রুমালটা নিয়ে বসেছিল, তখন তার মা বলল, মার্টিন, আজ তোমার কোন কাজ নেই? তুমি এভাবে বসে আছো কেন?
ওর মায়ের কথা শুনে সে কাঠ কাটতে শুরু করে, কিন্তু সে অনুভব করছিল যে রাজকুমারী এবং তার ঘোড়া কাছেই আছে। সে ঠিকই ভেবেছিল তার ঘোড়া কয়েক সেকেন্ডের মধ্যে এখানে আসে এবং মার্টিন বুঝতে পারে যে রাজকুমারী নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে। ঘোড়াটি একা ফিরে এলো। সে ছুটে ঘরে ঢুকে তার পোশাক পরে নিল, কারণ সে রাজকন্যাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে তার মা তাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু তার দৃঢ় সিদ্ধান্ত দেখে তিনি তাকে একটি কুড়াল এবং কিছু খাবার দেন। তারপর মার্টিন রাজকন্যাকে বাঁচাতে যান। ঘন বন থেকে সরে এসে সে সেই জায়গায় পৌঁছায় যেখান থেকে লম্বা পাহাড় শুরু হয়, যার পিছনে সেন্নের প্রাসাদ ছিল। ঘোড়াটি এগোচ্ছিল না এবং তারপর তার মনে পড়ে তার মায়ের কথা। জায়গাটা এতটাই বিপজ্জনক যে পশুরাও সেখানে যেতে ভয় পায়। সে বুঝতে পারে যে ঘোড়াটি নড়বে না, তাকে একাই এগিয়ে যেতে হবে। সে তার কুড়াল দিয়ে পথ চেনার সময় একটা পথে পৌঁছায়। ভেতরে একটা রাস্তা আর একটা দরজা ছিল। দরজাটা দেখতে শেরনের মতো। শেরনের মূর্তির কানের কাছে একটি গবলিন বসেছিল। সে মার্টিনকে দেখে বুঝতে পারে যে সে অন্ধ। সে তাকে বোকা বানায় এবং বলে যে আমি এখানে একজন প্রহরী এবং আমাকে কিছু না দিয়ে তুমি এগোতে পারবে না। মার্টিন বিভ্রান্ত হয়ে বলে, আমি একজন সাধারণ কামার, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোন মুদ্রা নেই। তারপর গবলিন জিজ্ঞেস করে, তোমার ব্যাগে কি আছে? মার্টিন শুধু খাবারের কথা বলে আর গবলিনের মুখে জল চলে আসে। মার্টিন দূরে একটা বান রাখে যাতে গার্ড সেটা তুলে নেয়। সে জানে না যে এটা একটা গবলিন। যখন গবলিনটি বানটি চেখে দেখে এটি সুস্বাদু ছিল এবং লোভী হয়ে সে মার্টিনের ব্যাগে ঢুকে পড়ে। শব্দের সাথে সাথে মার্টিন বুঝতে পারে যে কেউ আছে এবং সে গবলিনকে ধরে ফেলেছে। এত ক্ষুদ্র মানুষটিকে ধরে সে অবাক হয়ে গেল। মার্টিন বলল, তুমি এত ছোট, তবুও তুমি এত বড় মিথ্যা বলো এবং চুরিও করো। গবলিন আসলে বলে, আমার খুব ক্ষুধা লাগছে এবং আমি বনে দিনের পর দিন খাবার পাই না, আমি কিভাবে এই সুস্বাদু খাবার ছেড়ে দেব? মার্টিন এটা শুনে হেসে তাকে আরেকটি বান দেয়। গবলিন খুশি হয় এবং তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তাকে বলে যে আমি জানি তুমি রাজকুমারীর খোঁজে এখানে এসেছ। পথে তুমি একজন ডাইনির সাথে দেখা করবে এবং সে তোমাকে রাজকন্যাকে খুঁজে পেতে সাহায্য করবে, কিন্তু তার ফাঁদে আটকা পড়বে না। কিন্তু যদি সে তোমাকে তার বাড়িতে নিয়ে যায় তাহলে তার বিড়ালটিকে তোমার সাথে নিয়ে এসো। তার কাছ থেকে এই কথা শুনে মার্টিন তার যাত্রা চালিয়ে যায়, কিন্তু আমরা দেখতে পাই যে গবলিন এখনও তার খাবারের জন্য তার পিছনে ছুটছে। পথে একটি স্রোত আসে যা সে তার কুড়াল দিয়ে অনুমান করে। এর গভীরতা জানার জন্য সে তাতে পাথর ছুঁড়ে মারে এবং আবিষ্কার করে যে এটি খুব বেশি গভীর নয়, সে তা পার হতে পারে। সে তার পোশাক খুলে নদী পার হয় এবং আবার তার পোশাক পরে তার যাত্রা চালিয়ে যায়। নদী পার হওয়ার পর সে কিছু দূরে ডাইনির সাথে দেখা করে যার সম্পর্কে গবলিন তাকে বলেছিল যে তার একটি অদ্ভুত মুখ আছে। মার্টিন যখন তাকে রাজকন্যার কথা জিজ্ঞাসা করে তখন ডাইনি বলে যে আমার কিছু মনে নেই, হয়তো রাজকন্যা এখানে এসেছিল কিন্তু সে কোথায় গিয়েছিল তা আমার মনে নেই। আমি আমার সব জিনিস আমার ডায়েরিতে লিখে রেখেছি এবং যদি তুমি জানতে চাও তাহলে বাড়ি এসো, আমি আমার ডায়েরি থেকে পড়ার পর তোমাকে বলবো যে সে কোন দিকে চলে গেছে।
নিষ্পাপ মার্টিন তার কথাবার্তায় ফাঁদে পড়ে তার বাড়িতে চলে যায়। ডাইনি তাকে একটা টুলে বসিয়ে দেয় এবং ভাবে যে আজ সে এই অন্ধের মাংস খাবে। এখন মার্টিনকে ফাঁদে ফেলার জন্য সে দুধে কিছু ওষুধ মিশিয়ে মার্টিনকে অজ্ঞান করার জন্য দেয়। মার্টিন যখন এর গন্ধ পায় তখন সে কিছু একটা মাছের মতো অনুভব করে এবং গবলিনের কথা মনে করে। সে তাকে বলল এই ডাইনি থেকে সাবধান থাকতে। এখন সে তার বুদ্ধি ব্যবহার করে বলছে, আমি বাইরে থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো কেউ তোমাকে ডাকছে। ডাইনি তার দ্বিতীয় শিকারকে ধরতে ছুটে যায়। এদিকে মার্টিন ডাইনির কাপের সাথে তার দুধ বদলে নেয়। ডাইনি ফিরে এসে বলে, বাইরে কেউ ছিল না, এটা নিশ্চয়ই তোমার ভ্রান্ত ধারণা, এখন তাড়াতাড়ি দুধ খাও। মার্টিন এটা খায়। তারপর সে এমন আচরণ করতে শুরু করে যেন সে অজ্ঞান হয়ে গেছে, কারণ সে জানে যে ডাইনি থামবে না। সে দ্রুত আগুন জ্বালিয়ে দিল। আজ মার্টিনকে রান্না করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, কিন্তু হঠাৎ অজ্ঞান হয়ে গেল। যখন সে জ্ঞান ফিরে পায়, মার্টিন তাকে ফুটন্ত জলের উপর উল্টে ঝুলিয়ে দেয়। সে বলে, রাজকুমারী কোথায় বলো, না হলে আমি এখনই তোমার স্যুপ বানিয়ে ফেলব। ডাইনি ভয় পেয়ে যায় এবং সে মার্টিনকে বলে যে সে কোন দিকে গেছে। এরপরে ডাইনি বলে, আমাকে নামিয়ে দাও। কিন্তু মার্টিন তাকে মুক্ত না করেই চলে যায়। মার্টিন এগিয়ে যাচ্ছিল এবং তার পথে সমস্যাগুলি আরও বাড়ছিল। প্রতিটি পদক্ষেপে পাহাড়গুলি সমস্যা নিয়ে আসছিল। এই পাহাড়টি উচ্চতায় ছিল, তার উপরে উঠতে অসুবিধা হচ্ছিল। এখানে গবলিন তাকে সাহায্য করার জন্য বলে যে তুমি যে পাহাড়ে উঠছ তা পাতলা, যদি তুমি পড়ে যাও তবে তুমি আটকে যাবে, বেরিয়ে আসা সহজ হবে না। কিন্তু মার্টিন তার কুড়াল দিয়ে উচ্চতা অনুমান করে উপরে উঠতে থাকে। ডাইনিটিও কুড়ালের সাহায্যে তার দড়ি কেটে ফেলে এবং নিজেকে মুক্ত করে। সে তৎক্ষণাৎ আয়নায় কারো সাথে কথা বলতে শুরু করে। সে হোজোকে বলে যে আমার মনে হয় এখন তোমার অভিশাপ ভেঙে যাবে। হোজো বলে, কি বাজে কথা, আমি তাকে অভিশাপ দিয়েছি, আমিই আসল জাফর, আমি সেই জাদুকর যে তাকে অভিশাপ দিয়েছিল এবং আমি হাজার হাজার বছর ধরে বেঁচে আছি, আমি মৃত নই, তাহলে সেই অভিশাপ কিভাবে ভাঙবে? ডাইনি বলে, যদি কেউ শেরনের সাথে একদিন না দেখে কাটায় তাহলে তার অভিশাপ শেষ হবে, এবং এখন মার্টিন নামের একজন লোক তোমার অভিশাপ শেষ করবে, কারণ সে অন্ধ এবং শেরনের প্রাসাদের দিকে যাচ্ছে। এই কথা শুনে সে রেগে যায় এবং তার কালো জাদুর মাধ্যমে মার্টিনের পিছনে ছুটে আসে। এই সময় মার্টিন একটি অদ্ভুত পাহাড়ের উপর ছিলেন যার উপর উঠা কঠিন ছিল। মার্টিন সাহস হারায় না এবং তার শক্তি ব্যবহার করে উপরে উঠে যায়। এই অন্ধকে উপরে উঠতে দেখে হোজো অবাক হয়ে যায় এবং তার জাদু দিয়ে গবলিনকে একটি পাথর বানায় যে তাকে দেখতে পারে এবং মার্টিনকে সাহায্য করতে পারে। তারপর সে মার্টিনকে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। সে পড়ে যাওয়ার আগে এবং তার কিছু হয়ে যাওয়ার আগেই হোজো তাকে গবলিনের কণ্ঠে বলে যে তুমি পড়তে যাচ্ছিলে, কিন্তু আমি আমার জাদু দিয়ে তোমাকে বাঁচিয়েছি। মার্টিন তাকে ধন্যবাদ দেয়। হোজো আবার গবলিনের কণ্ঠে বলে যে যতক্ষণ না রাজা শেরন বেঁচে আছেন তার অভিশাপ বেঁচে থাকবে। যদি তুমি সেখানে গিয়ে তাকে হত্যা করো তাহলে তার অভিশাপ শেষ হবে, তুমি রাজকন্যা এবং রাজাকেও রক্ষা করতে পারবে। মার্টিন আবারও তাকে পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ জানায় এবং আবার তার যাত্রা শুরু করে। অবশেষে সে সরু এবং জটিল পাহাড় বেয়ে উপরে ওঠে।
তার সামনে। অবশেষে সে দেখতে পায় শেরনের গুহার মতো প্রাসাদটি ভেতরে নড়াচড়া করছে। সবকিছুই ছিল পাথরের তৈরি, কারণ রাজা শেরন এই সব দেখেছেন। অনেক মানুষও মূর্তিতে পরিণত হয়েছে যারা শেরনের চোখে দেখেছিল। সেই মূর্তিগুলো ধরে সে এগিয়ে যায় এবং একটি মূর্তির কাছে পৌঁছানোর পর সে রাজকন্যার সুবাস অনুভব করে এবং বুঝতে পারে যে সে রাজকন্যা। রাজা শেরন এই লোকটিকে দেখে অবাক হয়ে যান। তিনি অনেকবার রাজা শেরনের দিকে মুখ ফিরিয়েছিলেন, এমনকি রাজা তাকে দেখেও দেখেছিলেন, কিন্তু তিনি মূর্তিতে পরিণত হননি। দুঃখিত শেরন তাকে অবাক করে জিজ্ঞাসা করেন, কেন আপনি মূর্তিতে পরিণত হননি? মার্টিন বলে, যেহেতু আমি অন্ধ এবং তোমাকে দেখতে পাচ্ছি না, তাই আমি পাথরের হয়নি এবং তোমার অভিশাপের অবসান ঘটাতে আমি এখানে এসেছি। অভিশাপের কারণে শেরনও একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছিল এবং মার্টিনকে জিজ্ঞাসা করেছিল, তুমি কিভাবে এই অভিশাপ ভাঙার পরিকল্পনা করছো? মার্টিন বলল, আমি এক গবলিনের কাছ থেকে জানতে পেরেছি যে তোমাকে হত্যা করলে তোমার অভিশাপ শেষ হয়ে যাবে। নিজের জীবন থেকে বিরক্ত হয়ে শেরন তার সামনে মাথা নিচু করে বলে, যদি সবার মঙ্গল হয় তাহলে আমাকে মেরে ফেলো। আমি জীবনে কারো সাথে খারাপ করিনি, তবুও আমার শাস্তি হয়েছে, তাই আমাকে শাস্তি দাও। মার্টিন তাকে হত্যা করার জন্য কুড়াল তুলে নেয়, কিন্তু সে শেরনকে হত্যা করতে পছন্দ করে না। সে বলে, তুমি আজ পর্যন্ত কাউকে হত্যা করনি বা নিষ্ঠুর ছিলে না, তাহলে তুমি কেন এই শাস্তি পাবে? হঠাৎ জাদুকর জাফর সামনে এসে মার্টিনকে বলে, তুমি তাকে মেরে ফেলনি এবং আমার পরিকল্পনা নষ্ট করে দিয়েছ। এখন দেখো, সে তার কালো জাদু দিয়ে মার্টিনকে আঘাত করেছে, কিন্তু মার্টিন এবার দাঁড়িয়ে বলে যে আমি বুঝতে পেরেছি যে এটি গবলিন নয়, অন্য কেউ। সৌভাগ্যক্রমে আমি রাজাকে হত্যা করিনি, অন্যথায় আমি একটি বিশাল অপরাধ করতাম। এই কথা শুনে জাদুকর রেগে যায় এবং তাকে তার কালো জাদুতে বন্দী করে। মার্টিন যখন মারা যাওয়ার উপক্রম হয়, তখন জাদুকর আবার তাকে মাটিতে আঘাত করে। সে বলে, আমি তোমাকে ধীরে ধীরে মেরে ফেলব এবং তোমাকে কষ্ট দেব। মার্টিন যখন লড়াই করছিল, শেরন তার কুড়ালটি তার দিকে ফিরিয়ে ছুঁড়ে মারল। পায়ের কাছে কুড়াল অনুভব করে মার্টিন বুঝতে পারে কি করতে হবে। জাদুকরটিও তাকে এক আঘাতে হত্যা করার চেষ্টা করছিল। সে মার্টিনকে এই কথাও বলে, জাদু করার আগেই মার্টিন হঠাৎ তার বুকে কুড়াল ছুঁড়ে মারে। এর ফলে জাফরের কালো জাদু ছাই হয়ে যায় এবং যখন সে তার বুক থেকে কুড়ালটি বের করে, তখন জাদুকর মারা যায় এবং কালো ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ে। তার শরীরও কালো ধোঁয়ায় পরিণত হয় এবং তার পিছনে থাকা একটি ছোট ইঁদুর পালানোর চেষ্টা করছিল, কিন্তু মার্টিনের বিড়াল যা সে ডাইনির বাড়ি থেকে এনেছিল তা খেয়ে ফেলে। একইভাবে জাফরের গল্প বন্ধ হয়ে গেল, রাজা শেরনের অভিশাপেরও শেষ হল এবং মূর্তিতে পরিণত সমস্ত মানুষও মুক্ত হয়ে গেল। মার্টিনের সাহসিকতা দেখে শেরন খুশি হল, কারণ সে হাজার বছর পর মুক্তি পেয়েছে এবং এর পিছনে কারণ ছিল মার্টিনের সাহসিকতা। সে মার্টিনকে জিজ্ঞাসা করল, বলো তুমি কি চাও, আমি পূরণ করব। মার্টিন বলে, আমি এখানে রাজকুমারী ইভাকে বাঁচাতে এসেছি, এর চেয়ে বেশি কিছু নয়। শেরনও তার নিঃস্বার্থতা পছন্দ করে। সে বলল, আমি জানি তুমি কিছু চাইবে না, কিন্তু আমি জানি এই মুহূর্তে তোমার সবচেয়ে বেশি কি দরকার। শেরন মার্টিনকে তার চোখের দৃষ্টি দেয়। মার্টিন প্রথমবারের মতো এই পৃথিবী দেখছিল এবং খুশি হয়েছিল। তারা চলে যেতে যাচ্ছিল, এমন সময় শেরন হঠাৎ বলে উঠল, থামো, আমি বৃদ্ধ হয়ে গেছি এবং শীঘ্রই মারা যাব। আমার সাম্রাজ্য শ্বাসহীন থাকবে। সেই জন্যই আমি এখন তোমাকে এবং রাজকুমারী ইভাকে এই দেশের রাজা এবং রানী হিসেবে ঘোষণা করছি। আমি আমার সাম্রাজ্য তোমার হাতে দিলাম। এই সিদ্ধান্ত শুনে সবাই আনন্দিত হল। তারা শেরনকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা তাদের বাবা মায়ের সাথে দেখা করার পর শীঘ্রই ফিরে আসবে এবং রাজ্য শাসনের সম্পূর্ণ দায়িত্ব নেবে। ইভার বাবাকে সুস্থ করে তোলে। শেরন তার ইচ্ছা পূরণ করলেন এবং তাদের বাড়ির কাছে নিয়ে গেলেন। যখন তারা ফিরে এলো, সবকিছু ঠিক আগের মতোই ছিল। রাজা এখন সুস্থ হয়ে গেছে, আবার তার সাম্রাজ্য শাসন শুরু করলেন। তারা সকলেই শান্তিতে এবং খুশিতে ছিল। এটা দেখে রাজকুমারী ইভাও খুশি হন এবং তার বাবাও তাকে দেখে গর্বিত বোধ করেন। দেখানো হয়েছে যে মার্টিন এবং ইভা বিয়ে করে এবং একসাথে শেরনের সাম্রাজ্য শাসন শুরু করে। এটি গল্পের সুখী সমাপ্তি হয়। আমি আছি আপনাদের সাথে নয়ন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।